মাংস দিয়ে সবজি রান্না করেছেন কখনো? এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। যারা সবজি খেতে চায় না তাদের জন্য এভাবে সবজি রান্না করে দেখুন, কথা দিচ্ছি সবাই চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম। ছোট বড় সকলের সবজি খাওয়া প্রয়োজন, কিন্তু অনেকেই সবজি খেতে চায় না। তাদের জন্য ভীষণ মজার এই সবজির রেসিপি নিয়ে হাজির হলাম। রান্নাটা খুব সিম্পল, অথচ খেতে একেবারেই অন্যরকম। এত মজা বলে বোঝানো যাবে না। রান্নার শেষে একটা মশলা দিব, এতে সবজির স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যাবে। কথা না বাড়িয়ে চলুন সহজ রান্নাটা দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। এখানে আছে আলু, পটল, গাজর, পেঁপে ও বরবটি। সব মিলিয়ে প্রায় এক কেজি সবজি আছে এখানে। এই সবজিটা রান্নার পর অনেক মজার হয়, সবাই বেশি বেশি নিতে চায়, তাই আমি বেশি করেই রান্না করি। আরেকটা বিষয়, এই সবজিগুলো বাসায় না থাকলে আপনারা অন্য যে কোনো সবজিও নিতে পারেন। চিচিঙ্গা, মিষ্টি কুমড়া অথবা অন্য যে কোনো সবজি নেবেন, যখন যেটা বাসায় থাকবে। সবগুলো সবজি একদম ছোট ছোট এক সমান পিস করে কেটেছি, এতে সবগুলো সবজি একসাথে সেদ্ধ হবে। কাটার পর ধুয়ে বাড়তি পানি ঝরিয়ে নিয়েছি। এরপর লাগবে মাংস। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একদম ছোট ছোট পিস করে কেটেছি যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। মুরগির বুকের অংশে কোনো হাড় থাকে না, আপনারা যে কোনো অংশের মাংস নিতে পারেন। এখানে প্রায় একশো গ্রামের মতো মাংস আছে। মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার রান্না শুরু করার পালা। একটা প্যান মিডিয়াম আঁচে গরম করে তেল দিয়েছি চার পাঁচ টেবিল চামচ। এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি। দুইটা পেঁয়াজ কুচি করে কেটে দিলাম। এবার নেড়ে নেড়ে তেলে কিছুক্ষণ ভেজে নিব। দুই আড়াই মিনিট পেঁয়াজ ভাজলে নরম হয়ে আসবে। এবার বাটা মশলা দিচ্ছি। এক চা চামচ রসুন বাটা দিলাম, আর দিচ্ছি এক চা চামচ আদা বাটা। নেড়ে বাটা মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। তিরিশ সেকেন্ড মশলাগুলো ভেজে এখন দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। গুঁড়া মশলাগুলো মিশিয়ে দিয়েছি। এবার মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এবার নেড়ে তেল মশলায় পিসগুলো মিশিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ কষাবো।
কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়ে মাংসের পিসগুলো চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, পাঁচ রকম সবজি নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা তিন রকম বা চার রকম পছন্দ মতো সবজি দিয়ে আমার প্রসেস ফলো করে রান্না করবেন। যে সবজিই নেন না কেন এভাবে রান্না করলে অনেক অনেক মজার হয়। সবজির সাথে চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এবার নেড়ে নেড়ে ভালোভাবে তেল মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢেকে দিব। চুলা মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করতে হবে। তিন চার মিনিট পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। সবজি থেকে যে পানি বের হবে তা দিয়েই সব কিছু সেদ্ধ হয়ে আসবে। ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢেকে রান্না করব। আরও চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। সেদ্ধ করার জন্য বাড়তি কোনো পানি দিবেন না, পানি দিলে রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। অল্প আঁচে ঢেকে রান্না করলেই সব কিছু সেদ্ধ হয়ে আসবে। নেড়ে দিয়ে এবার দিব টমেটো। দুইটা টমেটো ছোট টুকরা করে কেটে দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। টমেটো দিয়ে আরও সাত আট মিনিট রান্না করলেই হবে, সব কিছু সেদ্ধ হয়ে যাবে। একদম শেষে উপরে কিছু জিরা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এতে সবজির স্বাদ অনেক অনেক বাড়বে এবং খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলেই হবে। আমাদের সবজি রান্না কমপ্লিট। এখন চুলা অফ করে পরিবেশনে চলে যাব। এই সবজিটা না খেলে বুঝবেন না এটা খেতে আসলেই কত মজার হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয় জানার অপেক্ষায় রইলাম। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।